আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ।
নারায়ে তাকবীর! কাদিয়ানীদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! কাদিয়ানীদের আস্তানা! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! বাংলায় থাকবে না! কাদিয়ানীদের আস্তানা! বাংলায় থাকবে না! কাদিয়ানীদের আস্তানা!
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে দারুল উলুম দেওবন্দ সহ সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হিন্দুস্তানের বড় বড় আকাবির হযরত ওলামায়ে কেরাম, পাকিস্তানের হযরত ওলামায়ে কেরাম সকলেই যে পথ অবলম্বন করেছে, একটা নির্দিষ্ট গোষ্ঠী তার বিরোধিতা করছে। আমরা সকল বাতিল ফেরকা যারা আছে, বাতিলদেরকে জানিয়ে দিতে চাই যে হযরত ওলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করেই একমাত্র আমরা মুসলমানরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সম্ভব হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যারা এই দেশে দ্বীনের কাজ করতে চায়, তারা তাদের কাজগুলি গোমরাহি ছাড়া অন্য কিছুই নয়। আমি আশা করব আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন এবং হযরত ওলামায়ে কেরামদের নেতৃত্ব তারা মেনে নেবে। আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করবেন।
সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কাদিয়ানীদের আস্তানা! কাদিয়ানীদের আস্তানা! এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় রাখবে না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকের এই প্রতিবাদ সভার প্রধান অতিথি, দেশ বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী দামাত বারাকাতুহুম। হযরতের বয়ানের পরে ইনশাআল্লাহ আমাদের বিক্ষোভ মিছিল হবে। আমরা শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে আমরা যাব। আমাদের মিছিল এখান থেকে শুরু হয়ে বিজয় সরণি, বিজয়নগর পানির ট্যাঙ্কি হয়ে ইনশাআল্লাহ ঘুরে আসবে। আমরা শান্তিপূর্ণভাবে ইনশাআল্লাহ আমাদের মিছিলকে সফল করব। হযরত বয়ান করবেন, বক্তৃতা দিবেন, এরপরে ইনশাআল্লাহ আমাদের মিছিল শুরু হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি।